আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সবাই কেমন আছো? আমি Nipa's Life story থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো আছি বলে আজকে ওভার টাইম করছি। ওভার টাইমটা জানো কিসের? ওভার টাইমটা হচ্ছে সংসারে প্রত্যেকটা কাজেরই তো ওভার টাইম থাকে, তাই আজকে আমিও করছি সংসারে ভালোর জন্য, মঙ্গলের জন্য, সংসারকে পয় পরিষ্কার রাখার জন্য। তো দেখো আমার আজকে ওভার টাইমগুলো আমি কী কী করছি। তো সংসারে সবগুলি কাজই তো প্রতিদিন করা হয়, কিছু কিছু কাজ আছে প্রতিদিন করা হয় না, সেটা কেবল সপ্তাহে একদিনে করা হয়। আর সেটা আমি আজকে সপ্তাহে একদিনই করে নিচ্ছি, যেহেতু আজকে শুক্রবার একটু অফ ডে আছে। অফ ডে বলতে বাচ্চাদের স্কুল নেই, কারণ অন্যদিন তো বাচ্চাদেরকে নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করতে হয়। আজকে যেহেতু স্কুল নেই, বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না, তো সেই কাজটাই আমি আজকে সংসারে লাগিয়ে দিয়েছি সেই সময়টাকে। যাই হোক, এটা হচ্ছে আলটেসের, আর সেটা ছিল উত্তরা ইউনিভার্সিটির। এগুলো হচ্ছে আমার ছোটো ভাইয়ের, ও দেশের বাইরে থাকে, তো জিনিসগুলো আমার কাছে রয়ে গিয়েছে। বলছে যে আপনি এগুলো কী দেখাচ্ছে? দেখাচ্ছি এই কারণে যে ও জিনিসটা আমার কাছে, যেহেতু আমার সংসারে মানে আমার ফ্যামিলিতে মানে, হয়তো বা ও ভাবছে যে এই জিনিসটা বাসায় যত্নে নাও থাকতে পারে, তাই সে জিনিসগুলো তার বোনের কাছে রেখে গিয়েছে যেন জিনিসটা যত্নে থাকে। আর এদিক দিয়ে বিছানা চাদর টাদর তুলে সব কিছু একদম ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, কাপড়গুলো ধোয়া হোক, কারণ সারা সপ্তাহে যে কাপড় চোপড়গুলো আছে সেইগুলো দিয়ে দিয়েছি। টেবিলে রেক্সিন সব তুলে বাথরুমে এনে ফেলে দিয়েছি পরিষ্কার করার জন্য, কারণ আজকে আমার ওভার টাইম, তাই না? আর এইখানে দেখো ফুলগুলি একদম নোংরা হয়ে আছে। তোমরা সবাই যেন আমার রাস্তার উপরে বাসা, এগুলি সপ্তাহ সপ্তাহ না তুলে একদম মানে তাকানো যায় না, এরকম অবস্থা থাকে। তারপর দেখো বড় বড় ফুলগুলো নিয়ে এসেছি, এগুলি সব আমি এখন বালতির মধ্যে চুবাবো, একটা একটা করে চুবিয়ে তারপর ঘষে ঘষে এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। মানুষ বলে না, যেরকম সৌন্দর্য রাখতে ইচ্ছে করে, সাজিয়ে গুজিয়ে রাখতে ইচ্ছে করে, তেমনি নিজে পরিশ্রমটাও করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তাই দেখো আজকে অফ ডে ছিল, আমি রেস্ট নিতে পারতাম কিন্তু পারিনি। আজকে আমাকে কী করতে হচ্ছে, সংসারের ভালোর জন্য ওভার টাইম করতে হচ্ছে, তাই আমি ওভার টাইমটা করে নিচ্ছি। তো এখানে দেখো সব আমি একে একে এখানে চুবিয়ে দিয়েছি, চুবিয়ে দিয়ে রুমে যে অন্য অন্য জিনিসগুলো আছে সেইগুলো এখন আমি মুছে নেব। মুছে যেয়ে তারপর আবার সেগুলোকে আমি পরিষ্কার করব। আর এখানে আমি টিভিটাকে ভালো করে মুছে নিচ্ছি। বললাম না, একদিন না মুছলে একদম কীরকম হয়ে যায়, প্রতিদিন কখনো মুছতে পারি কখনো পারি না। তাই আমি সপ্তাহে একদিন যেদিন ফ্রি থাকি সেই দিনই আমি সব কিছু আমি ধরে ফেলি। আর রান্নাবান্নার কাজটা সেটা আমি সকালেই ফেলে দিয়েছি, কারণ যদি আমি রান্নাবান্নাটা ঠিকভাবে শেষ করে না রেখে দিই তখন আবার সেই ওভার টাইমের স্যালারিটা হবে কি জানো, এত বেলা হয়ে গিয়েছে এখনও রান্নাটা শেষ হয়নি, কখন খাবো? তো বলো তো বন্ধুরা, কোন দিক রেখে আমরা কোন দিক যাব? এই হচ্ছে আমাদের সংসার জীবন। তো কেমন লাগলো আমার ওভার টাইম?